আতিয়া মসজিদ দেখা শেষে আমরা একটি অটোরিকশা করে এখন যাচ্ছি দেলদুয়ার জমিদার বাড়িতে। উদ্দেশ্য দেলদুয়ার জমিদার বাড়ি দেখা। দেলদুয়ার জমিদার বাড়ির ঠিক পাশেই রয়েছে অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দর ও প্রাচীন ঐতিহ্যে ভরপুর একটি জামে মসজিদ। এই এলাকার জমিদাররা ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, যাদের পূর্বপুরুষরা এখানে আফগানিস্তান থেকে এসেছেন। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফতেহদাদ খান গজনবী লুহানি। জমিদার বংশধররা তাদের পূর্বপুরুষ আফগানিস্তানের গজনী শহর থেকে আসার কারণে তাদের নামের শেষে গজনবী লুহানি খেতাবটি ব্যবহার করতেন। এই মসজিদে প্রধানত তিনটি গম্বুজ আছে। মসজিদের চার কোণায় চারটি দৃষ্টিনন্দন মিনার রয়েছে। সম্পূর্ণ মসজিদে লাল এবং সাদা রঙের মিশ্রণ লক্ষণীয়। সাদা রঙের মধ্যে লাল রংটি সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রতিটি খাঁজ এবং এর নকশাগুলো লাল রং করা। মসজিদে প্রবেশের জন্য দুপাশ থেকে দুটি এবং বারান্দা দিয়ে একটি দরজা আছে। মসজিদটির ব্যতিক্রমী একটি বৈশিষ্ট্য হচ্ছে এর বারান্দা। ছয়টি পিলারের উপর এর বারান্দাটি অর্ধবৃত্তাকার, যা দেখতে খুবই সুন্দর লাগে। এটি প্রধান দরজা। মসজিদে ঢোকার দরজার উপরে রয়েছে নকশা, যা সম্পূর্ণ বারান্দার মধ্যেই লক্ষণীয়। অসাধারণ এই নকশা ও গঠনশৈলীর কারণে প্রতিদিনই কাছের সহ দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক এটি দেখতে আসেন।